বাংলাদেশ আর্মির সদস্য নীলাঞ্জনা ঘোড়ার পিঠে চড়ে সীমান্ত এলাকায় পাহারা দিচ্ছিল। পাহারারতা অবস্থায় সে একটি আপেল খাচ্ছিল। খাওয়ার মাঝপথে হঠাৎ অর্ধেক আপেল রাস্তার পাশে পড়ে যায়। রাতে বৃষ্টির পানিতে সেই আপেল থেকে একটি ছোট চারা গজিয়ে ওঠে। পরদিন সকালে নীলাঞ্জনা দেখে প্রচণ্ড রোদে চারা গাছটি মরতে শুরু করে। নীলাঞ্জনা ঘোড়া থেকে এক লাফে নেমে সেই চারা গাছের কাছে যায়। নিজের হাতে ঠান্ডা পানি দিয়ে চারা গাছটিকে যত্ন করতে থাকে। নীলাঞ্জনার ভালোবাসা আর ঠান্ডা পানিতে চারা গাছটি ধীরে ধীরে বড় হয়ে একটি বিশাল আপেল গাছে পরিণত হয়। একদিন ডিউটিতে যাওয়ার সময় নুসরাত দেখে গাছে প্রচুর পরিমাণে আপেল ধরেছে। গাছটিও যেন খুশিতে ভরে ওঠে। আনন্দে সেই আপেল গাছ নীলাঞ্জনাকে একটি পাকা আপেল খেতে দেয়।
এই গাছটির জীবন বাঁচানোর জন্য অবশ্যই সবাই আমাকে Like আর Subscribe করে দাও।